Good morning friends. তো আমরা তো একটু রেস্ট টেস্ট নিয়ে এখন চলে এসেছি ছাদে। তো ওইদিকে দেখো সমুদ্র দেখা যাচ্ছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। ওইদিকে সমুদ্র দেখা যাচ্ছে, ওইদিকে তোমরা ক্যামেরাতে অত বুঝতে পারবে না। আর এইদিকে রান্না হচ্ছে, সকালে টিফিন হচ্ছে লুচি। দাঁড়া দেখাই, সকালে টিফিন হচ্ছে লুচি, লুচি আর এখানে তরকারি। দেখো এখানে খাওয়ার জায়গা, এখানে সবাই খাচ্ছে।
আমাকে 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 দাও না, বেশি না, কোটি, 1 কোটি দিলেই হবে। দেখ মুখ ঘুরিয়ে নিল, বেশি না, 1 কোটি। হ্যাঁ 1 কোটি, ওই দেখ 1 কোটি দাও, 1 কোটি।
আমরা এই খেয়ে টেয়ে আসলাম, বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। তো এখন একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার বেরাবো। আমরা এখন বেরাচ্ছি, দেখো কি বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে সবাই বেরাবো। এই ফার্স্ট টাইম দীঘাতে এসে এত বৃষ্টি পেলাম, আগে কোনোদিনই পাইনি। আমরা ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে বেরিয়েছি। সমুদ্র কিন্তু শান্তই আছে, অতটা উত্তাল নেই। বৃষ্টি পড়ছিল, বাট এখন বৃষ্টিটা একটু কমেছে। এখনো ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, রোদ্দুরও আছে।
হ্যাঁ
মা ওই দেখো, মা মা ওই যে দেখো।
যা তোরা দুজন যা।
এখন কিন্তু ভালোই রোদ উঠে গেছে। আমরা এখন সমুদ্রের পাড় দিয়ে হাঁটছি আর ফটো তুলছি। এখন তো রোদ্দুর উঠে গেছে ভালোই। ভাবলাম যে সানগ্লাসটা নিয়ে আসবো, তারপর ভাবলাম যে বৃষ্টি এত পড়ছে সানগ্লাস নিয়ে এসে কি হবে, তাই জন্য সানগ্লাস নিয়ে আসলাম না, হোটেলে আছে। আর আজকে কিন্তু সমুদ্রটা শান্তই আছে।
দেখো এখানে বসার জায়গাগুলো নতুন করেছে, আগে কিন্তু ছিল না, এই ঝড়টার পরে নতুন করেছে এগুলো। এই পার্কটাও নতুন করেছে। আর দীঘাটা এখন অনেক সুন্দর হয়ে গেছে। আর নিউ দীঘাতে তো জগন্নাথ মন্দির করেছে। এইখানের সমুদ্রগুলো খুব ভালো উত্তাল হচ্ছে। দেখো এখানে দীঘাটা কি সুন্দর।
চল আর ওদিকে গিয়ে কি হবে?
আবার বৃষ্টি নেমে গেছে, তো এখন আমরা হোটেলে যাব, তারপর ফ্রেশ হয়ে আবার স্নান করতে যাবো। এই ছাতা খোলো, ছাতা খোলো।
জোরে বৃষ্টি হয়ে গেছে।
বৃষ্টি পড়ছে, আমরা ছাতার তলায় যাচ্ছি। দেখো সমুদ্র, ওপরে বৃষ্টি, আমরা এখানে যাচ্ছি। এটা একটা আলাদাই ফিলিংস। আমরা এই ঘুরে টুরে এখন আসলাম, এখন রেডি হয়ে গেছি, স্নান করতে যাব। স্নান করতে যাব, ফোন নিয়ে যাবো না, ফোনটা বাড়িতে রেখে আসছি। তো স্নান টান করে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। Hello friends, good afternoon. তো আমরা এখন সমুদ্রে স্নান করে আসলাম। ওপরে বৃষ্টি পড়ছে, নিচে সমুদ্র, জাস্ট দারুণ লাগছিল। মানে ফোনটা নিয়ে গেলে তোমাদের ভিডিও করে দেখাতে পারতাম, কিন্তু ফোন তো নিয়ে যাইনি। বাইরে অনেক বৃষ্টি পড়ছে। তো সকাল 10টা থেকে, মানে আমরা যখন ঘুরতে বেরিয়েছিলাম তখন থেকে শুরু হয়েছে, তো মাঝখানে একটু কমেছিল, তারপর আবার স্টার্ট হয়ে গেছে। তো আমরা স্নান করছিলাম আর বৃষ্টি পড়ছিল। মানে ফার্স্ট টাইম দীঘাতে মানে বৃষ্টির সাথে স্নান করলাম, অনেক ভালো লাগলো। তো এই আসলাম, স্নান টান করলাম, মানে গায়ে তো পুরো বালি পুরো কিচকিচ করছে। আর এখন এই ফ্রেশ ট্রেশ হলাম, দিয়ে খাবো, তারপর একটুখানি রেস্ট নিয়ে আবার বিকালে বেরাবো। কিন্তু বাইরের ওয়েদারটা খুবই খারাপ, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে, নিম্নচাপের বৃষ্টি, এটা কমার নয়, মনে হচ্ছে না কমবে, জানি না কখন কমবে। তো চলো একটু পরে খেতে যাবো আমরা। আমরা এখন খেতে যাচ্ছি। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ছেড়ে খেতে বসে পড়লা? ভালো।
কি হয় উনি?
আমার শাশুড়ি।
দারুণ,
শাশুড়ি।
চাটনিটা খুব ভালো হয়েছে।
এই জন্য চাটছ।
এটা মনে রেখে দেবা, বাড়িতে কোনোদিন আর তুমি আগে দেবা না, মায়েরটা করতে পারবে না।
দেখো বৃষ্টি পড়ছে বাইরে ঝিরিঝিরি।
তোমার আধারের নাম্বারটা দিবা, বুঝলা?
খেয়ে নাও, তোমারটা আছে,
চাটনি খায় না,
সব দিয়ে দিচ্ছি।
চাটনি খায় না।
কি দিয়ে খেয়েছো? কি দিয়ে খেয়েছো?
চিপসটা নিয়ে যাবো বলে মাম। হ্যাঁ চল।
অল্প একটু। না, অল্প একটু।
খাও খাও, বসে যাও।
লুচি কটা খেয়েছো?
কেমন খাচ্ছ তুমি?
মানে গড়ায় গড়ায় গড়ায়
গাদা দেবে? গাদা
হ্যাঁ দাদা, আমি দোলে দিচ্ছি তো হাত পা।
1:30 বাজে তো।
আমরা এখানে খাচ্ছি আর এখানে দেখো ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে।